জয়গুরু, প্রণাম। আজ 30তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, কেহ বাল্যবিবাহের পক্ষপাতী, কেহ বা বেশি বয়সী বিবাহের পক্ষপাতী। নারীর কত বয়সে বিবাহ হওয়াটা উচিত? শ্রী শ্রী ঠাকুর বললেন, কমপক্ষে 12 হইতে 14 বছরের ভিতর বিবাহ মন্দ নয়। প্রশ্ন, বিবাহে পুরুষ ও নারীর মধ্যেকার বয়সের পার্থক্য কি দেখিবার নয়? কত বৎসর পার্থক্য হইলে ঠিক হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বামী স্ত্রীর ভিতর 15 হইতে 20 বৎসরের পার্থক্য মঙ্গলপ্রদ। প্রশ্ন, এ তো বাপ আর মেয়ের বয়সের দূরত্বের মতন, তাতে সুবিধা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাতে তাদের ভিতর একটা অনারেবল ডিস্টেন্স অর্থাৎ সম্মানজনক দূরত্ব থাকে, তাই ভক্তিও থাকে, অনুবর্তনীয় হয়। স্ত্রী স্ত্রী পুরুষ ইয়ার হওয়ার ফল হয় বিষবৎ। প্রশ্ন, সমবয়সী হলেই তো সহধর্মিণী ঠিক ঠিক হতে পারে, ইয়ার হবে কেন? আর ইয়ার হলেই বা দোষ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহাতে প্রায়শ পুরুষকে নারী ইতরের মতো ব্যবহার করে, পুরুষ সম্মান হারায়, স্ত্রীর নিকট তাচ্ছিল্যের পাত্র হয়। অতএব সেরকম পুরুষকে বরণ করিয়া কোনো স্ত্রীর উৎকর্ষ হওয়া সম্ভবপর নহে। সমবয়সী হলে নলেজের ইকুয়ালিটি থাকে, অর্থাৎ জ্ঞানের সমতা থাকে। সাধারণত স্বামী তার অনুসরণীয় হয় না। স্ত্রীর যাহা পছন্দ নয় এমনতর ব্যাপারগুলিতে চিন্তা বা অনুধাবন না করিয়াই নিজের জ্ঞানকে মুখর করিয়া ধরিয়া তাহাতে দোষ দর্শায়। এই প্রকারে তাহার স্ত্রীর চরিত্রে স্বামীর দোষ দৃষ্টি আসিয়া অধিকার করে, যাহার ফলে অনুবর্তিনী না হইয়া বিপদবর্তিনী হয়। সংসারে এমন সাধারণতই দেখা যায়। প্রশ্ন, সাধারণত মেয়েদের 18-20 বছরের আগে বিয়ে হচ্ছে না, তার সঙ্গে 20 বছর যোগ করলে তো 38-40 বছরের আগে ছেলের বিয়ে হবে না। এত এজেড বা বেশি বয়স হলে তাদের যে সন্তান হবে তাদের দুর্বল হবার সম্ভাবনা নয় কি? আর সন্তানের সংখ্যাও তো কমে যাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, দুর্বল তো হবেই না, বরং সবল হওয়াই স্বাভাবিক। ম্যাচিউরড সিড, পূর্ণতা প্রাপ্ত পরিণত বীজ যদি উপযুক্ত সার সমন্বিত জমিতে পড়ে, তবে তা হতে যা জন্মে তা কি খারাপ হতে দেখা যায়? তাই 35 হতে 40 বৎসর বয়সী বিবাহের উপযুক্ত বললে অত্যুক্তি হয় না। শাস্ত্রে আছে প্রজাপতির নিকট 10টি সন্তানের প্রার্থনা। তাহলে এ বয়সে বিবাহ করলে কি 10টি সন্তান হতে পারে না?
অল্প বয়সে সন্তান জন্মিলে অল্প আয়ু ও অল্প বুদ্ধি সম্পন্ন হওয়া তো সম্ভবই, আর সংখ্যায় অধিক হলে তো কথাই নাই। তাই আজকাল এভারেজ বা গড়ে সাধারণ বাঙালির আয়ু নাকি 22 বৎসর। আমার মনে হয় এই আয়ুহীনতার একটা প্রধান কারণই এই। অল্পায়ু বা অল্প স্বাস্থ্যের বহু সন্তান অপেক্ষা 5-7টি দীর্ঘজীবী সুবুদ্ধি ও সুস্বাস্থ্যবান সন্তান ঢের ভালো, তা নয় কি? প্রশ্ন, তা তো বুঝলাম, কিন্তু পুরুষের বয়স অত বেশি হলে নারীর প্রায়শই বৈধব্যের সম্ভাবনাও থাকে। শ্রী ঠাকুর বললেন, স্ত্রী যদি পুরুষের অমন্তর ছোট হয়, তাহা হইলে সে স্ত্রীর সংসর্গ তাহাকে জীবনে উদ্দীপ্ত করিয়া তোলে, অর্থাৎ দীর্ঘজীবী করিয়া তোলে। আয়ুর্বেদেও ইহার উল্লেখ আছে, কারণ স্বামীতে স্ত্রীর ভাইটাল পাওয়ার বা জীবনী শক্তি ইনডিউসড বা উদ্দীপ্ত হইয়া দুর্বল পুরুষেরও প্রাণ শক্তিকে সমতায় আনয়ন করে। আর সমবয়স্কা হইলে উভয়ের ভিতর অর্থাৎ তুল্য পরিমাণ অপচয় ঘটে, উভয়ের জীবনের উদ্দীপনায় কেউই পরিপুষ্ট হয় না। তাই বোধহয় ঋষিরা বয়সের এই ডিফারেন্স বা পার্থক্যের পক্ষপাতী ছিলেন। পুরুষের পিতৃত্বের উদ্বোধনযোগ্য বয়স না হলে সে যদি স্ত্রী গ্রহণ করে, তাহা হইলে অপুষ্ট অসুস্থ সন্তান জন্মানো সম্ভব। প্রশ্ন, আচ্ছা, বিধবা হওয়াটা স্ত্রীর পক্ষে এত দোষের, এত দুর্ভাগ্যের কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, বিধবা হওয়াটা এত দুর্ভাগ্যের হইয়াছে কারণ স্ত্রীর বৈশিষ্ট্যই স্বামীকে স্বস্থ অর্থাৎ সুস্থ ও উন্নত করা ও রাখা। বিধবা হইলে স্ত্রীর এই বৈশিষ্ট্যের অবমাননা হয়, আর সেই বৈশিষ্ট্যের অবমাননাই স্ত্রীকে অবসন্ন করিয়া তোলে। তাই তাহারা না মরিলেও নিজেদের মৃততুল্যই বিবেচনা করে। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।